ইসো শ্যাম সুন্দর ইসো শ্যাম সুন্দর আনুতবতা তাপহরা সঙ্গসুদা সঙ্গ সুদা আছে চাহিয়াছে আকাশে শ্যাম সুন্দর ইসো শ্যাম সুন্দর সে যে ব্যথিত রৃদয় আছে বিছায়ে তমালো কুঞ্জ পথে সজল ছায়াতে ব্যথিত রৃদয় আছে বিছায়ে তমালো কুঞ্জ পথে সজল ছায়াতে নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর এসো শ্যামলো সুন্দর বকুলো মুকুল রেখেছে গাঁথিয়া বাজিছে অঙ্গনে মিলন বাঁশুরি বকুলো মুকুল রেখেছে গাঁথিয়া বাজিছে অঙ্গনে মিলন বাঁশুরি আনু সাথে তোমারও মন্দিরা চঞ্চলিতের বাজিবে ছন্দেশে ছা চঞ্চলিতের বাজিবে ছন্দেশে বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি ঝংকারিবে মঞ্জিরুন রুনু শ্যাম সুন্দর এসো শ্যাম সুন্দর আনতাবহরা ত্রেষহারা সঙ্গ সুধা চাই চাহিয়াছে আকাশে শ্যাম সুন্দর এসো শ্যাম 雄大路。